খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, তারও পরিবার অসুস্থ, যে বাবুর্চি পাক করছে তারাও অসুস্থ।
চল্লিশের দাওয়াতে অংশ নিয়েছিলেন প্রায় ১,০০০ মানুষ। মৃতের স্বজন ও এলাকাবাসীরা উপস্থিত ছিলেন স্বতঃস্ফূর্তভাবে। কিন্তু সমস্যা শুরু হয় খাওয়া দাওয়ার কয়েক ঘন্টা পর থেকে। চল্লিশায় খাবার খাওয়া ব্যক্তিরা একের পর এক অসুস্থ হতে শুরু করেন। বাদ যায়নি বাবুর্চি ও পরিবেশনকারীরাও। জানা গেছে, বেলাল হোসেন নামের এক ইজি বাইক চালকের মা মারা যান ৪০ দিন আগে। পরে গ্রামবাসী ও আত্মীয় স্বজনদের নিয়ে তার মায়ের আত্মার শান্তির জন্য আয়োজন করা হয় চল্লিশের মজলিসা। দাওয়াতে তার স্বজন ও এলাকাবাসী সহ প্রায় ১,০০০ মানুষ অংশ নিয়ে খাওয়া দাওয়া করেন। দাওয়াত খাওয়ার পর ওই দিন মধ্যরাত থেকে অনেকে অসুস্থ হয়ে পড়েন। তাদের অনেকেই প্রাথমিকভাবে বাড়িতে চিকিৎসা নিলেও ধীরে ধীরে অবস্থার অবনতি হওয়ায় পরদিন সোমবার সকাল থেকে হাসপাতালে ভর্তি করতে থাকেন স্বজনরা।
গতকাল সকাল ৮টা থেকে আজকে সকাল ৮টা পর্যন্ত ডায়রিয়া অ্যাডমিশন হয়েছে ৬৫ জন রোগী।
রোববার সকালে গাইবান্ধার সদর উপজেলার ফুলবাড়ি রিপাইতপুর গ্রামে এই ঘটনা ঘটে। অসুস্থ হওয়া রোগীরা গাইবান্ধা জেনারেল হাসপাতাল, পার্শ্ববর্তী ফুলছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং অনেকেই স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। এদিকে ডাক্তাররা জানান, খাদ্যে ভেজাল ছিল। মজলিসের আটার ডাল খেয়ে তারা অসুস্থ হয়েছেন।
খাবারের মাধ্যমে এই সমস্যাগুলো হয়েছে, আটার ডাল খেয়ে নাকি তাদের এই সমস্যাগুলো হয়েছে।
হাসপাতাল সূত্রে জানা গেছে, সোমবার সকাল থেকে মঙ্গলবার দুপুর ১২টা পর্যন্ত প্রায় ২০০ জন বিভিন্ন বয়সী রোগী চিকিৎসা নিয়েছেন। মোর্শেদ আলম, সময়ের আলো।